আসসালামু আলাইকুম সকল মৎস্য ব্যবসায়ী এবং কি মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওর প্রথমেই একটা বিষয় সাবধান করে দেই, বর্তমানে কিছু মৎস্য ব্যবসায়ী বায়ার বায়রা রয়েছে যারা কিছু ভুল মানুষকে বায়না পাঠিয়ে দেয়, তারপর তাদেরকে আর সেই মাছগুলো দেওয়া হয় না বা টাকাও দেওয়া হয় না বা মোবাইল বন্ধ দেখায়। তাই সকল মৎস্য ব্যবসায়ী ভাইদেরকে বলে দেই, এইসব প্রতারক থেকে দূরে থাকবেন। এখন মূল ভিডিওতে আসা যাক। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা দেশি শিং মাছের পোনা, আইড় মাছের পোনা, বোয়াল মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, বিভিন্ন প্রজাতির সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনা এবং রেণু আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। এই গুলশা মাছ কীভাবে চাষ করবেন? গুলশা মাছ চাষ করতে হলে পুকুরের সাইডে পাতা বা আবর্জনা বা গাছের ডালপালা রয়েছে, ওইগুলো ভালো করে পরিষ্কার করে কেটে তারপর আপনার এই মাছগুলো চাষ করতে পারেন। এই সকল প্রকার মাছ চাষ করার সকল পদ্ধতি আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। সকল তো সকল প্রকার পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।